প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। প্রশ্ন, নিচের পরিবহন সমস্যার অপটিমাল সমাধান নির্ণয় করো, যেখানে সারণীতে পরিবহন খরচ দেওয়া আছে। তাহলে পরিবহন খরচ হচ্ছে কত? Two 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 one ten eight five four seven six six eight. এখন চাহিদা, এখানে চাহিদা আছে চার তিন চার চার আর সরবরাহ হচ্ছে তিন সাত পাঁচ। আসলে এগুলো তারা কী বোঝায়? মনে করো চার তিনটা বিভাগ, সেই তিনটা বিভাগ হচ্ছে কত? ঢাকা, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী। এই তিনটা বিভাগ থেকে পণ্য চারটি জেলাতে সরবরাহ করা হবে। চারটি জেলার মধ্যে হতে পারে টাঙ্গাইল, শেরপুর, জামালপুর আর নওগাঁ জেলায়। এখানে বলা হচ্ছে যে এ হতে এরকম এক নাম্বার জেলায় মালামাল যেতে দুই টাকা খরচ হয়, এ হতে দুই নাম্বার জেলায় মালামাল যেতে দুই টাকা খরচ হয়, এ হতে তিন নাম্বার জেলায় মালামাল যেতে দুই টাকা খরচ হয়, এ হতে চার নাম্বার জেলায় মালামাল যেতে এক টাকা খরচ হয়। এখন এখানে এখানে এক নাম্বার জেলাতে চাহিদা আছে চার কেজি, ধরো চার কেজি পণ্য। দুই নাম্বার জেলার জন্যে প্রয়োজন চাহিদা আছে তিন তিন কেজি, তিন নাম্বার জেলার জন্য চার কেজি, চার নাম্বার জেলার জন্য চার কেজি। আর একই সাথে সরবরাহ আছে এতে, এ বিভাগে সরবরাহ আছে এ বিভাগ, এগুলা গোডাউন ভাবতে পারো, তিনটা গোডাউন। এই গোডাউনে সরবরাহ হচ্ছে তিন কেজি, বির জন্য আছে সাত কেজি, বি সি বিভাগে আছে কি কত? পাঁচ কেজি। এখান থেকে এটা সর্বনিম্ন খরচে সমাধান করতে হবে যে কোনটা সর্বনিম্ন খরচ, কোথায় থেকে কোথায় মালামাল পৌঁছালে সর্বনিম্ন খরচ হবে। অথবা এটা আরেকভাবে আসতে পারে এরকমভাবে, প্রত্যেক গুদামঘর হতে বিভিন্ন বিক্রয়করণ কেন্দ্রে, যে তিনটা গুদামঘর এবিসি, আর কেন্দ্র হচ্ছে কত, বিক্রয় কেন্দ্র হচ্ছে কত বলতো? হ্যাঁ, পণ্য বিক্রয় কেন্দ্র হচ্ছে এক দুই তিন চার। এগুলো সরবরাহ করতে হবে, মালামাল সরবরাহ করতে হবে। খরচ দেওয়া আছে দুই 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 এক দশ আট পাঁচ চার সাত ছয় ছয় আট, আর এখানে চাহিদা আছে চার কেজি, তিন কেজি, চার কেজি, চার কেজি, আর সরবরাহ হচ্ছে তিন কেজি, সাত কেজি, পাঁচ কেজি। অতঃপর সর্বনিম্ন খরচ ন্যূনতম করার লক্ষ্যে চরমতম পরিবহন পরিকল্পনাটি নির্ণয় করো। তাহলে এটা যদি আমরা প্রথমে এটাকে আমরা ভোজেল অ্যাপ্রক্সিমেশন পদ্ধতিতে নির্ণয় করব। তাহলে এখানে এটা বলছে, এখানে বলতেছি যে দেখো, ভোজেল অ্যাপ্রক্সিমেশন পদ্ধতি ব্যবহার করে প্রদত্ত পরিবহন সমস্যার প্রাথমিক সম্ভাব্য সমাধান নিম্নের টেবিলে দেওয়া হলো। এখানে এটা দেখে আসলে প্রথম দিকে বোঝা যাবে না, সে কারণে আমি একটা ছক আঁকিয়ে এটা দেখানোর বোঝানোর চেষ্টা করেছি। এখানে ছকটি এরকম, ভোজেল অ্যাপ্রক্সিমেশন এর নিয়মটা হচ্ছে যে এখানে আমাদের মূল মূল হচ্ছে মূল যে ম্যাট্রিক্স সেটা হচ্ছে টু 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 ওয়ান আর ten ten eight five four seven six six eight. প্রথম আমরা ভোজল অ্যাপ্রক্সিমেশন নিয়ম হচ্ছে যে প্রথম সারি বরাবর দুটি উপাদান নির্ণয় করতে হবে। একটি হচ্ছে সর্বনিম্ন উপাদান, সর্বনিম্ন উপাদান কত বলতো? খরচ হচ্ছে, সর্বনিম্ন খরচ হচ্ছে ওয়ান, আর এর থেকেও দ্বিতীয় সর্বনিম্ন খরচ এই ওয়ান থেকে বড় আরেকটা হচ্ছে টু। তাহলে টু টু একই, তো টু থেকে ওয়ান বিয়োগ করলে পেনাল্টিটাকে, বিয়োগফলকে বলা হয় পেনাল্টি বা দণ্ড। এবার দ্বিতীয় সারির জন্য দেখো ফোর ফাইভ এইট টেন, এখান থেকে দুটি নিব, বিয়োগ করবো কত? ওয়ান। এখানে এইট সিক্স সিক্স সেভেন, এখান থেকে আমরা বিয়োগ করব eight six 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 seven. এই ক্ষেত্রে দেখো আমরা এখানে দেখো সর্বনিম্ন হচ্ছে কত বলতো? সিক্স। তাহলে আমরা ইচ্ছা করলে সিক্সও নিতে পারি, অথবা সিক্স তো নিলাম, তাহলে সিক্সের থেকে বড় কত বলতো? সেভেন। তাহলে বিয়োগফল হচ্ছে কত? ওয়ান। আর কলামের দিকে হচ্ছে টু টেন সেভেন, তাহলে দুটি ক্ষুদ্রতম দুটি হচ্ছে টু এবং সেভেন, তাহলে এদের বিয়োগফল হচ্ছে সেভেন থেকে টু বিয়োগ করলে ফাইভ। টু এইট সিক্স, এদের মধ্যে ক্ষুদ্রতম দুটি হচ্ছে টু এবং সিক্স, তাহলে বিয়োগফল হচ্ছে ফোর, সিক্স থেকে টু বিয়োগ করলে ফোর হয়। টু ফাইভ সিক্স, এদের ক্ষুদ্রতম হচ্ছে কত? ফাইভ এবং টু, ফাইভ থেকে টু বিয়োগ করলে থ্রি। আর এখানে আছে ওয়ান ফোর এইট, এদের মধ্যে ক্ষুদ্রতম দুইটি উপাদান হচ্ছে ওয়ান এবং এইট, ফোর, ফোর থেকে ওয়ান বিয়োগ করলে থ্রি। হ্যাঁ, বাকিটা সরবরাহ। এখন দেখব এই প্রথম রাউন্ড, প্রথম রাউন্ডে সর্বনিম্ন সর্বোচ্চ যে উপাদানটা, সর্বোচ্চ উপাদান দেখো দুই এক এক তিন চার পাঁচ, তাহলে সর্বোচ্চ উপাদান হচ্ছে কত? পাঁচ। এটাকে আমরা বৃত্ত দ্বারা ভরাট করব। এবার এই কলাম বরাবর, যেহেতু এটা কলাম, এই কলাম বরাবর ক্ষুদ্রতম উপাদান যেটা, আমরা বৃহত্তম কলাম বরাবর নিচ্ছি, বৃহত্তম উপাদান বরাবর কলাম বরাবর নিচ্ছি, ক্ষুদ্রতম কত? দুই দশ সাত, এদের ক্ষুদ্রতম হচ্ছে দুই, তাহলে দুই। এখানে আছে চার, এটা আমরা এই সেলকে নির্ধারণ করলাম, এখানে আছে চার আর এখানে আছে তিন, তাহলে এদের মধ্যে যেটা ছোট, তিন এবং চারের মধ্যে ছোট কত বলতো? তিন, তাহলে তিন থেকে তিন বিয়োগ করলে এটা হবে কত? শূন্য। আবার চার থেকে এই তিন বিয়োগ করলে এটা হবে তিন, এক, সরি এটা হবে এক, ওয়ান হবে। লক্ষ্য করো এখানে আছে জিরো আর এখানে আছে ওয়ান, যেহেতু জিরো হয়েছে সুতরাং এর বাইরে একটি ক্রস চিহ্ন দেই, কারণ আমাদের সরবরাহ এখানে সরবরাহ শেষ হয়েছে, তাহলে এর বাইরে ক্রস চিহ্ন দিলাম। একই সাথে এটা কিন্তু বাদ, আমি জাস্ট পরীক্ষার খাতায় এইভাবে দেওয়া যাবে না, আমি বোঝানোর জন্য এইভাবে একটা দাগ দিয়ে রাখলাম যাতে এটা আমরা গণনায় না ধরি।
এবার পরেরটা তাহলে বিয়োগ করি। পরেরটা দেখো এখানে চার পাঁচ, আবার আবার পুনরায় পেনাল্টি নির্ণয় করি, চার পাঁচ আট দশ। তাহলে এদের মধ্যে ক্ষুদ্রতম দুটি উপাদান হচ্ছে চার এবং পাঁচ। চার এবং পাঁচের বিয়োগফল হচ্ছে এক, অর্থাৎ বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো এক। এখানে আছে আট ছয় ছয় সাত, ক্ষুদ্রতম দুটি উপাদান হচ্ছে একটা ছয় আর একটা হচ্ছে সাত। সাত থেকে ছয় বিয়োগ করলে এক, যদি এটাও লেখা যায় ছয় ছয় দুটি একই হয়ে গেল, জিরো হয়ে যায় আর কি, পেনাল্টির কোনো ভ্যালু থাকে না, এই কারণে আমরা এরকম লিখছি। এখন দেখি যেহেতু এই সারিটা বাদ, তাহলে আমাদের এই দুটি উপাদান দশ থেকে সাত, এখানে দশ আর সাত বিয়োগ করলে হয় কত তিন, আট এবং ছয় বিয়োগ করলে দুই, পাঁচ এবং ছয় এক, আট এবং চার চার হয়। এখন দ্বিতীয় রাউন্ড এটা, এই দ্বিতীয় রাউন্ড হচ্ছে one one four one two three, এদের মধ্যে যেটা ক্ষুদ্রতম সেটা আমাদের নিতে হবে। দেখো এদের মধ্যে ক্ষুদ্রতম কোনটা, এদের মধ্যে ক্ষুদ্রতম যে এদের মধ্যে ক্ষুদ্রতম উপাদান এরকম, সরি এদের মধ্যে বৃহত্তম উপাদান, বৃহত্তম উপাদান কত চার। তাহলে আমরা চতুর্থ কলাম বরাবর যাচ্ছি, চতুর্থ কলামে এটা তো নেওয়াই যাবে না। তাহলে দেখো আট এবং চার, এদের মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে কত বলতো আট, মানে এই পেনাল্টির বড় পেনাল্টি কিন্তু সেলটা হচ্ছে ক্ষুদ্রতম উপাদানের সেল চার। চারে এখানে দেখো আছে সাত আর এখানে আছে চার, এই দুইটার মধ্যে অর্থাৎ চাহিদা সরবরাহ হচ্ছে সাত কেজি আর চাহিদা হচ্ছে চার কেজি, তাহলে নিতে হবে ক্ষুদ্রতমটা, ছোটোটা, মিনিমামটা। মিনিমামটা হচ্ছে কত চার, তাহলে সাতের থেকে এই চার বিয়োগ করলে হয় তিন, সাত বিয়োগ চার মানে তিন হয়, আর চার বিয়োগ চার বিয়োগ করলে কত হয় জিরো। যেহেতু এই চাহিদা মানে এই যে চাহিদা এটা, এই চাহিদাটা চতুর্থ কলামের চাহিদাটা পূর্ণ হয়েছে, সুতরাং এর বাইরে একটা ক্রস চিহ্ন দেই, ক্রস চিহ্ন দিচ্ছি। এবার আবার আমরা পেনাল্টি নির্ণয় করব। আমাদের দ্বিতীয় রাউন্ড শেষ, চতুর্থ তৃতীয় রাউন্ডের পেনাল্টি দশ এবং সাত এর বিয়োগ তিন, দুইটা উপাদানই আছে, বিয়োগফল তিন, আট এবং ছয় এর বিয়োগফল দুই, পাঁচ এবং ছয় বিয়োগফল এক। আর যেহেতু এটা বাদ, তাহলে আমরা এটা জাস্ট বোঝানোর জন্যে এটা বাদ দিলাম, তাহলে আমাদের থাকলো এইটুকু। তাহলে দেখো দশ আট পাঁচ, এদের মধ্যে ক্ষুদ্রতম দুটো হচ্ছে আট এবং পাঁচ, আট পাঁচের বিয়োগফল তিন। আবার পরটা হচ্ছে দেখো ছয় ছয় সাত, ছয় এবং সাতের বিয়োগফল এক, এরকম। তাহলে আমরা দুইটি উপাদান এদের মধ্যে তৃতীয় যে পেনাল্টিগুলো হয়েছে three one one two three, এদের মধ্যে ক্ষুদ্র বড়টা বৃহৎ পেনাল্টি নেব। থ্রিও নিতে পারি, থ্রিও নিতে পারি, যেহেতু এদিকে নিয়ে নিচ্ছি দুইটা, তাহলে এই পাশ থেকে নিতে পারি, তাহলে এটা নিলাম থ্রি। দুটি পেনাল্টি একই হলে আমরা সারিও নিতে পারবো, যে ওই বরাবর যে কোনো একটা নিতে পারবো। তাহলে এই বরাবর নিচ্ছি, দেখো এই বরাবর যদি নেই তাহলে এখানে আছে কত, পাঁচ আট দশ, তাহলে ক্ষুদ্রতম উপাদান হচ্ছে সেল হচ্ছে পাঁচ। পাঁচের এখানে আমরা এখানে আমাদের এখানে আছে তিন আর এখানে আছে তিন, তাহলে তিন লিখে নিলাম। তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, এই তিন থেকে তিন বিয়োগ করলে জিরো, এরকম হয়ে যাচ্ছে। আবার এবার আমরা চতুর্থ যে লক্ষ্য করো এই বরাবর, অর্থাৎ যেহেতু এটা জিরো হয়ে গেছে তাহলে সরবরাহ জিরো হয়ে গেছে, এই সারি দ্বিতীয় সারি বরাবর এর বাইরে ক্রস চিহ্ন দেই। আবার এখানে কিন্তু তৃতীয় কলাম বরাবর এখানে চাহিদা শূন্য হয়ে গেছে, এই যে তৃতীয় কলাম, তাহলে এটাও আমরা ক্রস চিহ্ন দিব। লক্ষ্য করো তাহলে এটা বাদ, সেই কারণে এই কলামটা বাদ, আবার দ্বিতীয় সারিটাও বাদ। এমনি জাস্ট এভাবে লেখা যাবে না মূলত, কিন্তু আমি বোঝানোর জন্য তোমাদের এরকম চিহ্ন দিচ্ছি। তাহলে এখানে আছে দেখো সেভেন সিক্স, এই দুইটা আছে সেভেন সিক্স, এখানে সেভেন এবং সিক্স রয়েছে। এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে মূলত ফোর ছিলাম থ্রি লিখেছিলাম। তাহলে দেখো এই বরাবর আছে তিন আর এখানে আছে চার, তাহলে এখানে লিখলাম তিন, তাহলে এখানে এক থাকবে, ওয়ান থাকবে, তাহলে এটা ক্রস চিহ্ন হবে না। আচ্ছা এখন তিন থাকবে, তাহলে আমাদের এই কলামও বাদ দেওয়া যাবে না। তাহলে আমাদের এখন দেখো এখন আমরা আমাদের আছে শুধুমাত্র একটি মাত্র সারি আছে আর কলাম আছে তিনটি। তাহলে দেখো এখানে আছে সেভেন সিক্স সিক্স, এখান থেকে আমরা ক্ষুদ্রতম যেটা আছে সেটা আমরা ফিল আপ করে নেব। লক্ষ্য করো এখানে আমরা যদি এভাবে চিন্তা করি, এটা যদি চিন্তা করি তাহলে এখানে আছে কত ওয়ান আর এখানে আছে ফাইভ, এখানে আছে ওয়ান আর এখানে আছে কত ফাইভ। তাহলে ফাইভ এবং ওয়ান এদের মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান লিখলাম। ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো হয়ে যায়, ফাইভ থেকে ওয়ান বাদ দিলে ফোর হয়। আবার পরবর্তী পরবর্তীটা এখানে আছে কত বলতো, এখানে সিক্স, এই যে সিক্স, এই যে সিক্স সেভেন, এদের মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে সিক্স, সিক্স নিচ্ছি। এখানে আছে থ্রি, এখানে আছে ফোর, তাহলে থ্রি আর ফোরের মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে থ্রি।
থ্রি, তাহলে ফোর থেকে থ্রি বাদ দিলে ওয়ান হয়, ফোর থেকে থ্রি বিয়োগ করলে ওয়ান হয়, আর থ্রি থেকে থ্রি বিয়োগ করলে জিরো হয়। তাহলে এটাও কিন্তু ভ্যানিশ হয়ে গেল, এটাও ভ্যানিশ হয়ে গেল, আমাদের হয়ে গেল শুধু সেভেন। এখন দেখো এখানে আছে ওয়ান আর এখানে আছে ওয়ান, তাহলে ওয়ান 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 এদের ক্ষুদ্রতম হচ্ছে ওয়ান, কারণ মিনিমাম মানে ওয়ান আর ওয়ানের মিনিমাম ওয়ানই। তাহলে ওয়ান থেকে এই এই ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে হয় জিরো, এই ওয়ান থেকে এই বিয়োগ করলে হয় কত? জিরো। তাহলে আমরা এরকম পেয়ে যাচ্ছি। লক্ষ্য করো আমাদের সব সমস্ত সরবরাহ এবং চাহিদা শেষ হয়েছে। সুতরাং প্রাথমিক যে সম্ভাব্য সমাধান সেটি আমাদের এখানে নির্ণীত হয়েছে, সেটা নির্ণীত হয়েছে। তাহলে আমরা এখানে পাচ্ছি দেখো বন্টন সংখ্যা, মূলত এখানে বন্টন সংখ্যা হচ্ছে তিনটা সারি। বন্টন সংখ্যার নিয়ম হচ্ছে সারি প্লাস সারি সংখ্যা প্লাস কলাম সংখ্যা বিয়োগ সমীকরণ সংখ্যা বিয়োগ ওয়ান। যাই হোক, বন্টন সংখ্যার আগে আমরা ভোজেলের যে নিয়মটা সেই নিয়ম অনুযায়ী এখানে পাচ্ছি এক্স ওয়ান ওয়ান এক নম্বর সারি এক এক নম্বর কলাম সমান থ্রি, এক্স মানে এটা আমাদের চলকের কথা বলছি, X three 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 two three সমান থ্রি, এক্স টু মানে দুই নম্বর সারি চার নম্বর কলাম টু ফোর সমান four, X three X one X three one সমান ওয়ান, এক্স থ্রি টু সমান থ্রি, এক্স থ্রি থ্রি সমান ওয়ান, এরকম পাচ্ছি। আমি এতক্ষণ যে কাজটা দেখাইলাম সেটা এখানে ভোজেল অ্যাপ্রক্সিমেশন পদ্ধতি ব্যবহার করে প্রদত্ত পরিবহন সমস্যার প্রাথমিক সম্ভব সমাধান নিচের টেবিলে দেওয়া হলো, যেটা এটা এখানে আমি এটা দেখালাম। এখান থেকে বলে রাখছি কার্যপ্রণালী যেটা আছে এখান থেকে শুরু করে কার্যপ্রণালী সম্পূর্ণ বাদ দিবা, কার্যপ্রণালী লেখার দরকার নেই, কার্যপ্রণালী বাদ। তাহলে কার্যপ্রণালী লেখা বাদ দিলে আমরা এই পর্যন্ত আর লিখব না। সুতরাং ভোজেলস অ্যাপ্রক্সিমেশন পদ্ধতিতে প্রাথমিক বুনিয়াদি সম্ভাব্য সমাধান হলো এক্স ওয়ান ওয়ান, এখানে বই একটা ভুল আছে, এক্স ওয়ান ওয়ান সমান থ্রি হবে। লক্ষ্য করো এখানেও কিন্তু তাই আছে যে এক্স ওয়ান ওয়ান সমান হচ্ছে থ্রি। পরটা দেখো, তারপরটা হচ্ছে এক্স ওয়ান ওয়ান সমান থ্রি, এক্স টু থ্রি মানে দুই নাম্বার সারি তিন নাম্বার কলাম এটা থ্রি, তারপর হচ্ছে X two four four, X three one one, X three two three এবং এক্স থ্রি থ্রি ওয়ান, যেটা আমাদের এখানে এখানে সুন্দর করে দেওয়া আছে এটা অনুযায়ী। যেমন এখানে আবার বলছি এক্স ওয়ান ওয়ান থ্রি সমান থ্রি, এক্স টু থ্রি সমান থ্রি, এক্স টু ফোর সমান ফোর, এক্স হ্যাঁ টু ফোর সমান ফোর, দেখো এক্স থ্রি ওয়ান সমান one, X three three two সমান থ্রি, এক্স থ্রি থ্রি সমান ওয়ান, এরকম আমরা পাচ্ছি।
এরকম পাচ্ছি। সুতরাং সর্বমোট খরচ, এই খরচটা নির্ণয়ের নিয়ম হচ্ছে, দেখো এখানে খরচটা নির্ণয়ের নিয়ম হচ্ছে থ্রি গুণন টু প্লাস থ্রি গুণন ফাইভ প্লাস ফোর গুণন ফোর প্লাস ওয়ান গুণন সেভেন, থ্রি গুণন সিক্স, ওয়ান গুণন সিক্স, এটা যোগ করলে যে রেজাল্ট হয়, অর্থাৎ এরকম ওয়ান গুণন বা সিক্স বা সিক্স গুণন ওয়ান একই কথা, যোগ করলে হয় সিক্সটি এইট টাকা। এখানে বন্টন সংখ্যা, বন্টন সংখ্যা হচ্ছে সারির সংখ্যা প্লাস কলাম সংখ্যা। তাহলে এখানে সারি ছিল তিনটা, কলাম ছিল চারটা, বিয়োগ ওয়ান, এটা হচ্ছে সূত্র। তাহলে তিন চার সাত, সাত থেকে এক গেলে ছয়। এবং প্রকৃত চলকের সংখ্যা লক্ষ্য করে, এখানে চলকের সংখ্যা কিন্তু ছয়টা, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়। বন্টন সংখ্যা চলকের সংখ্যা সমান হওয়ায় সমস্যাটি অপজাত নয়। সুতরাং স্টিপিং স্টোন পদ্ধতি ব্যবহার করে সমস্যাটির চূড়ান্ত সমাধান নির্ণয় করা যায়। তাহলে স্টিপিং স্টোন পদ্ধতি ব্যবহার করে চূড়ান্ত সমাধান নির্ণয়, তার আগে প্রথমে তোমাদের জানতে হবে যে স্টিপিং স্টোনটা কি। এখন স্টিপিং স্টোনের নিয়মটা বলে দিই। অবরাদ্দকৃত, এখন প্রত্যেক অবরাদ্দকৃত সেলগুলোর জন্য খরচের নিট পরিবর্তন গণনা করে নিম্নের সারণী পাওয়া যায়। তাহলে দেখি খরচের নিট পরিবর্তনটা দেখি। এখানে অবরাদ্দকৃত সেল, তাহলে অবরাদ্দকৃত সেল এখানে আছে এরকম। তাহলে অবরাদ্দকৃত সেলটা আমরা এখানে যদি দেখাই, দেখো লক্ষ্য করো এটা একটা অবরাদ্দকৃত সেল, এই সেল এটা, অর্থাৎ এটা হচ্ছে এ কমা টু, এটা অবরাদ্দকৃত সেল, এটাও কিন্তু অবরাদ্দকৃত সেল, এটাও অবরাদ্দকৃত সেল। বরাদ্দকৃত সেল কোনটা? এটা। আবার দেখো এটা অবরাদ্দকৃত সেল, এটা অবরাদ্দকৃত সেল, এটাও অবরুদ্ধকৃত সেল। তাহলে আমরা অবরুদ্ধকৃত সেলগুলাকে আমি যদি এভাবে লিখে নেই, দেখো এখানে দেখাই, আমাদের এখানে অবরুদ্ধকৃত সেল হচ্ছে এ টু, অর্থাৎ এ কমা টু হচ্ছে অবরুদ্ধকৃত সেল। তাহলে এ কমা টু এটাতে অবরুদ্ধকৃত সেল, আরেকটা হচ্ছে অবরুদ্ধকৃত সেল দেখো এ থ্রি। তাহলে আমরা দ্বিতীয়তে লিখলাম এ থ্রি, অবরুদ্ধকৃত সেল হচ্ছে এ ফোর, এ ফোর। আমাদের আরও আছে দেখো বি ওয়ান। আমাদের এখানে অবরুদ্ধকৃত সেল হচ্ছে A two, A three, A four, B one, B two, C eight, C four, এ কটা হচ্ছে অবরুদ্ধকৃত সেল, এখানে লেখা আছে। এবার বদ্ধপথ, বদ্ধপথের নিয়ম হচ্ছে যে অবরুদ্ধকৃত সেল হতে বরাদ্দকৃত সেলের উপর দিয়ে যেতে হবে, উপর দিয়ে যেয়ে আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে হবে। তাহলে লক্ষ্য করো এখানে তুমি আসো, এখানে আছে কত বলতো এ টু, এ টু থেকে যাব আমরা এ টু থেকে যাব এ, এ টু থেকে সি টুতে যাব, সি টু, সি টু থেকে যেতে হবে C one, C one, C one থেকে আবার সি ওয়ান, এবার সি ওয়ান থেকে যাব সি টুতে, sorry C one, C one থেকে যাব A one, A one, A one থেকে আগের অবস্থায় ফিরে যায়। আবার বলি, প্রথমে দেখো এগুলো যেতে হবে বরাদ্দকৃত সেলের উপর দিয়ে, অবরাদ্দকৃত সেল থেকে শুরু করে এখানে যেতে হবে দেখো এ টু থেকে শুরু করে এ টু, এটা C two, C one, A one, আবার এ টুতে যাচ্ছে, তার মানে এইভাবে যাচ্ছে। এভাবে গেলে এখন দেখো এটা নিয়ম হচ্ছে প্রথমটা প্লাস, এ টু হচ্ছে টু, তাহলে two plus six minus seven plus two minus, তাহলে নেট খরচের পরিবর্তন। তাহলে প্রথমে লিখি আমরা two minus six plus seven minus two এরকম লিখব। তাহলে দেখো এখানে কত, সাত আট দুই নয়, নয় থেকে এখানে আট বিয়োগ করলে এক হয়, মানে পজিটিভ এক, যেহেতু প্লাস ওয়ান হয়, মানে প্লাস এটা সমান প্লাস ওয়ান হয়ে যাওয়ার কারণে এটা বলবো বৃদ্ধি। পরটা আবার দেখি আমরা, এখন এটা দেখো এ থ্রি, এ থ্রির থেকে আমরা যেতে পারি এখানে, এখান থেকে আবার এখানে আসবো, এখান থেকে এখানে, এখান থেকে পূর্ব অবস্থায় ফিরে যাই। এখন দেখো এ থ্রির থেকে এ থ্রির থেকে আমরা এখানে আসলাম বরাদ্দকৃত পথের উপরে, এখান থেকে এখানে আসলাম, এখান থেকে এখানে আবার পূর্ব অবস্থায় ফিরে গেলাম। তাহলে এটা হচ্ছে প্লাস টু মাইনাস সিক্স, এটা আমি এটা বলতেছি plus two minus six plus two minus six minus seven plus seven minus two equal এরকম। দেখো এটা নিয়ম হচ্ছে এরকম যে এটার সামনে প্লাস, পরটা মাইনাস, তারপরটা প্লাস, তারপরটা আবার মাইনাস, তাহলে two minus six minus seven plus two, two sorry two minus six plus seven plus minus two, এরকম দুই আর সাথে নয়, নয় থেকে আট বিয়োগ করলে এক হয়, তাহলে এটা প্লাস হলে বৃদ্ধি। পরটা আবার দেখো, পরে হচ্ছে এ ফোর, এ ফোর হচ্ছে এটা, এখান থেকে আমরা এ ফোর থেকে এখানে যাব, এখান থেকে আবার এখানে যাব, এখান থেকে আবার এখানে যেতে হবে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে আবার অবস্থায় বরাদ্দকৃত সেলের উপর দিয়ে যাচ্ছে। আবার বলছি এখান থেকে এখানে যাব, এখান থেকে যাব এখানে, এখান থেকে এখানে, এটার থেকে আবার হুম এটার থেকে আবার এখানে, এখান থেকে এখানে, তারপরে পূর্ব অবস্থায় ফিরে যাব। আবার দেখো এ থেকে এ, এটা A four, B four, B three, C three, C one, A three, প্রত্যেকটা কিন্তু বরাদ্দকৃত পথের উপর যাচ্ছি শেষ এই পর্যন্ত। তাহলে দেখো এখানে হবে one minus four, one minus four plus five minus six, minus six, পরটা আবার দেখো plus seven minus two minus two এরকম হবে। তাহলে এখন এখন এটাতে যোগ করে দেই, এক আর পাঁচে ছয়, ছয় সাত তেরো, তেরোর থেকে বিয়োগ করতে হবে দেখো তেরো থেকে চার গেলে হয় নয়, নয় থেকে ছয় বিয়োগ করলে তিন, তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে এটা ওয়ান পাচ্ছি, তার মানে এটা বৃদ্ধি পাচ্ছি। অনুরূপভাবে আমরা এভাবে পরেরগুলাও দেখো নির্ণয় করতে পারি। অনুরূপভাবে অন্যগুলাও যদি আমরা বি ওয়ানের কথা চিন্তা করি, বি ওয়ান, তাহলে বি ওয়ান হবে দেখো এরকম, বি ওয়ান থেকে বি থ্রি, বি থ্রির থেকে C four, C three, C থ্রির থেকে সি ওয়ান, সি ওয়ান থেকে আগের অবস্থানে ফিরে যাবে, যা এইভাবে। তাহলে সেক্ষেত্রে দেখো এরকম হবে minus ten plus five plus six plus minus ten minus five plus six minus seven, এটা এটা দেখো এরকম হয়ে যাচ্ছে, এটা ফোর হয়ে যায়, তাহলে বৃদ্ধি। পরটা আবার ধরি B two, B two, B two হচ্ছে দেখো এটা এরকম যেতে পারে, বি টু এখান থেকে যাচ্ছে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, আগের অবস্থানে ফিরে গেল। তার মানে বি টু হচ্ছে এরকম, বি টু থেকে বি থ্রি, বি থ্রির থেকে বি থ্রির থেকে সি থ্রি, সি থ্রি থেকে সি টু, সি টু থেকে আগের অবস্থা। তাহলে দেখো যে এরকম এরকম হয়ে গেল, দেখো এরকম হবে eight minus five plus six minus six minus six, এটা কত হয় থ্রি হয়ে যায়। পরটা আবার আমরা দেখবো এখানে C four, C four, C four এখান থেকে আমরা এটা অবশ্যই এইভাবে নিতে পারি, সি ফোর, সি ফোর থেকে সি ফোর থেকে বি ফোর এইভাবে যেতে পারে, অথবা এইভাবে যেতে পারতো, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, অথবা এখান থেকে উল্টাভাবে যেতে পারে, এখান থেকে সি ফোর থেকে বি ফোর, বি ফোর থেকে বি থ্রি, বি থ্রি থেকে সি থ্রি, সি থ্রি, এরকম আমরা পাচ্ছি, এরকম পেয়ে এরকম পাচ্ছি। এটা দেখো রেজাল্ট থ্রি, তাহলে এটা বৃদ্ধি। মূলত এই পদ্ধতিটার নামে কিন্তু স্টিপ, এই পদ্ধতিটার নামটা হচ্ছে মূলত যে স্টিপেন, অর্থাৎ স্টিপিং স্টোন মানে পাথর ঢালানো।
পাথর ছড়ানো পদ্ধতি, এর মাধ্যমে এরকম পাচ্ছি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা খরচ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এগুলো প্রত্যেকটা পজিটিভ হয়ে গেছে। যেহেতু প্রত্যেক অবরাদ্দকৃত সেলের খরচের নিট পরিবর্তন অঋণাত্মক, মানে ধনাত্মক বা শূন্য সহ ধনাত্মক, কিন্তু এখানে প্রত্যেকটি ধনাত্মক। সুতরাং উপরোক্ত উপরোক্ত উপরের উপরে প্রাপ্ত সমাধানই চূড়ান্ত সমাধান। অতএব নির্ণেয় চূড়ান্ত সমাধান এক্স ওয়ান ওয়ান সমান টেন থ্রি, আর X two three three, X two four four, X three one one, X three two three, X three three one, এখান থেকে আমরা পাচ্ছি, এবং সর্বনিম্ন খরচ সিক্সটি এইট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি এটা প্রথম থেকে আবার বলছি আবার বলছি নিচের পরিবহন সমস্যার অপটিমাল সমাধান নির্ণয় করো, যেখানে সারণীতে পরিবহন খরচ টাকায় দেওয়া আছে। তাহলে এরকম দেওয়া আছে এখান থেকে, বা প্রশ্ন এইভাবেও থাকতে পারে, অথবা সর্বমোট খরচ নির্ণয় করার জন্য বলা আছে সর্বমোট খরচ ন্যূনতম করার লক্ষ্য লক্ষ্যে চরম চরমতম পরিবহন পরিকল্পনাটি নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা এটা সমাধান করার জন্য ভোজেল অ্যাপ্রক্সিমেশন পদ্ধতি ব্যবহার করে প্রদত্ত, যদি কোনো কিছু দেওয়া না থাকে তাহলে এই নিয়মটা মেথডটা ফলো করতে হবে। ভোজেলস অ্যাপ্রক্সিমেশন পদ্ধতি প্রয়োগ করে আমরা এটা নির্ণয় করেছি। নির্ণয় করে এটাকে এখানে কার্যপ্রণালী আছে, আমি আবারও বলে রাখছি যে কার্যপ্রণালী দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ এটা বাদ, কার্যপ্রণালীটা বাদ। তার মানে কার্যপ্রণালীর ধাপগুলো যা আছে সব বাদ, বাদ এই পর্যন্ত বাদ দিব, এই পর্যন্ত বাদ দিয়ে এরপর থেকে লিখব। সুতরাং ভোজেলস অ্যাপ্রক্সিমেশন পদ্ধতিতে প্রাথমিক বুনিয়াদী সম্ভাব্য সমাধানগুলো হলো, এগুলো আমরা নির্ণয় করেছি। নির্ণয় করে সর্বমোট খরচ সিক্সটি এইট টাকা। এখানে বন্টন সংখ্যা, বন্টন সংখ্যা হচ্ছে সারির সংখ্যা প্লাস কলাম সংখ্যা মাইনাস ওয়ান, ছয়টি। প্রকৃত চলকের সংখ্যাও আমরা যে চলকটা পেয়েছি যেখানে এক দুই তিন এইভাবে গুণ করে ছয়টি পেয়েছি। সুতরাং স্টিপিং স্টোন পদ্ধতি ব্যবহার করে সমস্যাটির চূড়ান্ত সমাধান নির্ণয় করা যাবে। এখানে এই কথাটা না লিখলেও হয় যে চলকের সংখ্যা সমান হয় সমস্যাটা অবজাত নয়, এটা লেখা না লিখলেও হবে। এখন এই স্টিপিং স্টোন পদ্ধতি ব্যবহার করে দেখিয়েছি যে এই অবরাদ্দকৃত সেল, কিন্তু বদ্ধপথ হচ্ছে বরাদ্দকৃত বরাদ্দকৃত সেলের উপর দিয়ে এই বদ্ধপথ তৈরি করতে হয়। আর এটা হচ্ছে প্রথম থেকে শুরু প্লাস মাইনাস প্লাস মাইনাস, এভাবে খরচ, এটা পজিটিভ হলে খরচ বৃদ্ধি, নেগেটিভ হলে খরচ হ্রাস, কিন্তু প্রতিটাই পজিটিভ হয়ে গেছে। তার মানে যেহেতু অবরাদ্দকৃত সেলের খরচের মোট পরিবর্তন অঋণাত্মক, সুতরাং উপরে প্রাপ্ত সমাধানই চূড়ান্ত সমাধান। আমরা যে সমাধানটা যেখানে পেয়েছি আগে, অর্থাৎ আমরা যেই যে সমাধানটা পেয়েছি এটি চূড়ান্ত সমাধান। তাহলে এখান থেকে আমরা চূড়ান্ত সমাধান নির্ণয় করলাম। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। তোমাদের জন্য শুভকামনা রইল। কোনো অঙ্কই জটিল নয় যদি নিয়মিত চর্চা করো। আল্লাহ হাফেজ।